আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি সুজি দিয়ে নারকেলের পুরি পিঠা বানানোর জন্য এখানে আমি গুড় নিয়েছি, নিয়ে নারকেল নিয়েছি, নারকেল সেই বানিয়ে নেব। সুজি দিয়ে নারকেলের পিঠা বা পুরো পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। এখানে দেখুন বন্ধুরা, সেইগুলো বানিয়ে নিয়েছি। তারপর এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি সুজি ভাজার জন্য। এক চামচের মতন ঘি দিয়েছি। দিয়ে ঘিটা ঘিটা গলে গেলে এখানে আমি সুজি দিয়ে দেবো। এক বাটি মেপে নিয়েছিলাম এখানে। নিয়ে সুজিটা একটু ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। এইভাবে বানাবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত হবে। দেখুন ভাজা করে নিয়ে নিচ্ছি কিভাবে। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে দেবো আর সুজিটা রান্না করে নেব। আপনারা চাইলে দুধ দিয়ে দিতে পারেন, আমি এখানে পানি দিয়ে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুজিগুলো কিভাবে রান্না করে নিচ্ছি। যত রান্না করবেন সুজিটা তত নরম হবে। আমি পাঁচ মিনিটের মতন সুজিটা রান্না করে নিয়েছি। পাঁচ থেকে দশ মিনিট। দেখুন বন্ধুরা, এখানে আমার সুজি রান্না করার পরে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি ফিরে এসে বন্ধুরা ভালোভাবে মাখিয়ে নেব।
এখানে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে আবারও মাখিয়ে নেব। আমি কিন্তু সুজিটা ভালোভাবে মাখিয়ে নেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। এর থেকে আমি অল্প নিয়েছি, নিয়ে দুই হাত দিয়ে আমি একটা গোল বানিয়ে নিয়েছি। নিয়ে একটা বাটি তৈরি করে নেব। নিয়ে নারকেলের সেই আমি একটা নারকেল সেইগুলো দিয়ে দেবো অল্প অল্প করে, দিয়ে মুখটা আমি আটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে ডিজাইন বানিয়ে নেব। সিম্পলভাবে আমি কোনো ডিজাইন আজ করবো না, সিম্পলিভাবে রেখে দেব। কত দারুণ দেখাচ্ছে দেখুন। আবার একটা বানিয়ে দেখিয়ে দেবো বন্ধুরা। আবার একটা বাটি বানিয়ে নেব। খেজুরির গুড় দিয়ে এটা খাবো, আর খেজুরি গুড় দিয়ে খেতে দুর্দান্ত হবে বন্ধুরা। এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গিয়েছে। বানানোর পরে ফিরে এসে তেল দিয়ে অল্প করে ভাজা করব, বেশি লাল আমি করব না, লাল কোনো শক্ত করব না, নরমভাবেই থাকবে। অল্প করে একটু ভেজে দুই থেকে তিন মিনিটের মতন ভেজে নিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে। ঠিক আমি এইভাবে ভাজা করে নিয়েছি। ঠিক নরম আছে, এখনও শক্ত আমি করিনি বন্ধুরা, শক্ত করব না। আপনার চাইলে ভাপ দিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানা জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন, পাশে থাকবেন। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।